পল্লী বিদ্যুৎ সমিতি মরিচাল হুলারহাট পিরোজপুর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কোন কোন পদে কতগুলা লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। এখানে 4টি পদ রয়েছে, এটার কম বেশি হতে পারে। বেতন স্কেল 18,300 থেকে 46,240 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতা দিয়ে প্রদেয় হবেন। বয়সীমা সর্বোচ্চ 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে এসএসসি বা এইচএসসি পরীক্ষায় পাস সহ এখানে জিপিএ 5-এর মধ্যে 2 থাকতে হবে এবং কম্পিউটার টাইপে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। সঠিক ব্যাকরণ, বাংলা প্রমিত বানান, রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি, পত্র, যোগাযোগ, তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা দেওয়া রয়েছে, শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনকারীকে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে আবেদন ফর্ম, এখানে যে আবেদন ফর্মের ভার্সন নাম্বার দেওয়া রয়েছে, A4 সাইজের কাগজে ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী 29/12/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, মরিচাল, হুলারহাট, পিরোজপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে সাদা কাগজে টাইপকৃত সরাসরি কোনো আবেদনপত্র অথবা উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো প্রার্থীকে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, ছবির পেছনে প্রার্থীর নাম লিখতে হবে, শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন পৌরসভার মেয়র ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রার্থীর কর্তৃক আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকা postal order, pay order, bank draft সংযুক্ত করতে হবে। সকল কাগজপত্র প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক পদবি, নাম সম্বলিত সিল সহ হতে হবে। তো এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা, কিভাবে আবেদন করতে হবে। তো এখানে রয়েছে আবেদন ফর্ম, এটা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ডাকযোগে আপনার এই ফর্মটা ডাউনলোড করে এখানে নিজ হাতে এগুলা পূরণ করে আপনার উক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। তো এখানে মূলত সবকিছু দেওয়া রয়েছে। এখানে আবেদন পদের নাম, বিজ্ঞাপনের সূত্র, আবেদন পূর্ণ নাম, আপনার নাম যেটা সেটা লিখতে হবে, বড় হাতের অক্ষরে ইংরেজি নাম লিখতে হবে, প্রকাশের তারিখ, জন্ম তারিখ লিখতে হবে, এরপরে মাতার নাম, পিতার নাম, জাতীয়তা, ভোটার আইডি নম্বর, ধর্ম, নিজ জেলা, মোবাইল নম্বর, বৈবাহিক অবস্থা, কোঠা ইত্যাদি থাকে যদি <clears throat> সেটা আপনার টিক মার্ক দিবেন, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো আপনার লিখতে হবে। এরপরে শিক্ষাগত যোগ্যতা সনদ বা শিক্ষাগত যোগ্যতাগুলো লিখবেন, প্রতিষ্ঠানের নাম, জিপিএ এবং সার্টিফিকেট অর্জনের বছর, এবং 100 টাকা যে ব্যাংক ড্রাফট করছেন এটার পে অর্ডার মূল্য, ইস্যুর তারিখ এবং অর্ডার নাম্বার এগুলো লিখতে হবে। এবং এখানে যদি আপনি কোনো চাকরি অবস্থায় থাকেন, কোন আপনার অফিসে চাকরি করছেন বা কোন প্রতিষ্ঠানে চাকরি করছেন, এগুলো সবকিছু এখানে লিখিয়ে দিবেন। তো এইভাবে এই ফর্মটা ডাউনলোড করে এটা নিজ হাতে পূরণ করতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর এখানে আপনারা পিরোজপুর জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।